নামেন নামেন।
30 মিনিট আনুমানিক 30 মিনিট। ক্ষতি হয়েছে যাত্রীদের?
হয়েছে কত? আধা ঘন্টা হয়েছে না?
বলেন।
ও গাড়ি বাওয়ালি দিয়ে ফেলাইছে, বাওয়ালি দিয়ে ওই গাড়িতে লাগাইছে, ওই গাড়িতে লাগাই দিয়ে এই গাড়ি পল্টি গেছে। এই হচ্ছে অ্যাক্সিডেন্টের মূল ঘটনা। ও এত দূরত্ব গাড়ি চালাইছে, যার ফলে গাড়ি ও ইয়ে আনতে পারে নাই, এই জন্য বাওয়ালি খেয়ে পড়ছে। ঘটনায় আধা ঘন্টা হয়েছে। এখন বাজে হলো আপনার 11টা 19, আধা ঘন্টা হয়েছে আর কি।
এই জ্যামে আটকে আছেন কতক্ষণ যাবত?
আধা ঘন্টা।
কি ঘটনায় আটকে আছেন এখানে?
এখানে ওই যে দুটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টের কারণে।
বলেন তো মুরব্বী, অ্যাক্সিডেন্টটা কিভাবে হইলো?
অ্যাক্সিডেন্টটা কি করে, আমি ছিলাম পিছনে তো। ভাঙাতে টিকিট কাটছি তো, তখন পিছনে এদিক সিট পাই না, পিছনে সিটে পাই। আরে ধাক্কা লাগছে হঠাৎ করে, আমি না ধাক্কায় দিচ্ছে, আর অসুবিধা হয় না।
এই হতাহত হয়েছে কি? মারা টারা গেছে?
না, মারা টারা যায় না, ওই কাটা ছিল অনেক কিছু হয়েছে, বাচ্চাগুলো তারা মাথা হচ্ছে।
এটা যাইতে কোথায় গাড়ি?
এটা যাইতে বরগুনা।
বরগুনা। আর ওই যে ওইটা যেতে কোথায়?
ওটা তো ওইদিকে যাইতে, ওটা তো উল্টা পড়েই গেছে, ওইটার লোক বেশি।
চেয়ারম্যান বলেন ভ্যান ওভারটেক করতে যে মেঘনা লাগাইতে চেয়ারম্যান গাড়ি খাদে চলে গেছে আর মেঘনা রোডের পর আছে।
আপনারা কি গাড়ির লোক?
না, আমরা গাড়ির লোক না, এইদিকে আমরা।
তো এমনিতে কি দেখছেন এই ঘটনাটা কিভাবে ঘটলো?
ওই যে ভ্যান ওভারটেক করতে
ভ্যানকে ওভারটেক করতে যায়?
চেয়ারম্যান গাড়ি ভ্যান ওভারটেক করতে যাই আর মাইরে দিয়া।
এই ঘটনায় আহত কয়জন?
আর এমনি কাটে ছেড়ে নেই কেউ।
স্বাভাবিক আহত আর কি। কতক্ষণ যাবত এই ঘটনাটার মানে রাস্তা আটকা?
এই যে বেশি না, 1 ঘন্টা ধরে।
1 ঘন্টার মতো আর কি। ঘন্টাখানিক আগে শুনতে পেয়েছি ঢাকা বরিশাল মহাসড়কে দুটি বাস মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সর্বশেষ কি পরিস্থিতি যদি আপনি একটু বলতেন।
এটা হলো একটা মেঘনা গাড়ি ছিল হলো বরিশালগামী, আর একটা হলো ওই ঢাকাগামী। তো ঢাকাগামী যে গাড়িটা দেখলাম যে এটা নিয়ন্ত্রণ হারিয়ে ওই বরিশালগামী গাড়িকে ধাক্কা দিয়ে ওই গাড়িটা খাদে পড়ে গেছে। এমনি ওই কোনো নিহত নেই, ওর শুধু মেঘনার যে ড্রাইভার উনি একটু আহত আছেন, এছাড়া আর কোনো প্রবলেম নেই। আমাদের কাছে দিয়ে রুট খোলা আছে, আর আমরা শর্ট টাইমের মধ্যে এটা এখান থেকে নিয়ে যাচ্ছি, উঠিয়ে গেলে পুরো রাস্তা স্বাভাবিক হয়ে যাবে।
বর্তমানে তো ঈদের সময় ব্যাপক পরিমাণে যাত্রী সাধারণ চাপ, গাড়ি প্রচুর গাড়ি, এই নিয়ন্ত্রণ করার জন্য আপনারা কি করছেন যদি একটু বলতেন।
আমাদের ব্যাপক প্রস্তুতি আছে, এখানে ফিক্সড ডিউটি আছে, মোবাইল পার্টি আছে, অন্য মোবাইল পার্টি আছে। আশা করি আমাদের কোনো ধরনের কোনো জ্যাম তৈরি হবে না, কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটলে। এছাড়াও আমরা যত দ্রুত পারি এগুলো আমরা ব্যবস্থা নিচ্ছি, আশা করি এটা দ্রুতই সলভ হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে।